Hello friends, welcome to Gardening and Health Tips. তো বন্ধুরা, আজকে আমি একটি ছোট্ট ইনফরমেশান আপনাদের সামনে তুলে ধরবো। সেটা হচ্ছে যে মধ্যমগ্রাম চৌমাথা Subhash Maidan এ একটি বৃক্ষরোপণ ও বৃক্ষ বাঁচাও মেলা হচ্ছে, যেখানে আপনারা গিয়ে প্রচুর ধরনের গাছ দেখতে পাবেন আর আপনারা চাইলে সেখান থেকে গাছ কিনতেও পারবেন এবং গাছ রিলেটেড যত কিছু লাগে সবই কিছু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো যারা গাছপ্রেমী এই রথের সময় গাছ লাগাতে চান তারা অবশ্যই এই মেলায় ভিজিট করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের যেমন গাছ পাওয়া যাচ্ছে তেমন সার পাওয়া যাচ্ছে। আর সবথেকে বড় ব্যাপার, এখানে বিভিন্ন ধরনের মানে যারা ইনডোর, আউটডোর, ফলের গাছ, বিভিন্ন ফুল গাছ, অর্কিড, সব ধরনের গাছই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো আপনারা 10টা নার্সারি না ঘুরে সব ধরনের গাছ যদি এক জায়গায় পেতে চান তাহলে কিন্তু আপনারা এখানে অবশ্যই ভিজিট করতে পারেন। এটা শুরু হয়েছে 26/6/2025, মানে দুদিন আগে থেকে, এবং আগামী মাস 6 তারিখ পর্যন্ত কিন্তু এই মেলাটা চলবে, দুপুর 2টো থেকে রাত 9টা পর্যন্ত। এটা হচ্ছে Subhash Maidan, ঠিক মধ্যমগ্রাম চৌমাথা আছে, তার পাশেই যে Subhash Maidan, সেখানেই মেলাটা হচ্ছে। তো যারা গাছপ্রেমী, পরিবেশপ্রেমী তারা কিন্তু এখানে ভিজিট করতে পারেন। আমি জাস্ট কিছুক্ষণের জন্য গেছিলাম এবং এটা শুরুর দিন ছিল, তার জন্য বৃষ্টিও হচ্ছিল, সেইভাবে এখনও গোছানো, কিন্তু প্রচুর গাছের স্টল বসেছে, বিভিন্ন নার্সারি থেকে এসেছে। আমি ভিডিওগুলো তুলে দিচ্ছি, আপনারা দেখে নেবেন, তাদেরকে ফোন করেও নিতে পারেন, কারণ ফোন সমেত এবং ব্যানার সমেত আমি এই ভিডিওতে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে ভিজিট করতে পারেন। আমি দু একদিন পরে আবার একবার ভিজিট করব। বৃষ্টি হচ্ছিল, আমার সাথে আমার মেয়ে ছিল বলে আমি পুরো ভিডিওটা করতে পারিনি বা তাদের সাথে ডিরেক্টলি কথা বলতে পারিনি। জাস্ট একটা ছোট্ট ভিডিও করেছি আপনাদের কাছে তুলে ধরার জন্য আর আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য। এটা আয়োজক ছিল জিও অবজারভার সোসাইটি এবং সহযোগিতায় বিভিন্ন ইউটিউবার আছে, মধ্যমগ্রাম পৌরসভা আছে। তো এই ধরনের মেলা হলে আমার খুবই ভালো লাগে। আর যারা গাছ ভালোবাসেন তারা অবশ্যই এখানে ভিজিট করতে পারেন। আর যাদের মনে হবে যে এখান থেকে গাছ পছন্দ হয়েছে কিনতেও পারেন। কেমন দাম কি দাম সেটা আমি এখনও ডিটেলসে ভিডিও করিনি বা ওদের সাথে কথাও বলতে পারিনি। বৃষ্টি পড়ছিল, একটু ছোট্ট একটা ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরলাম। আর আপনারা যারা গাছপ্রেমী তারা অবশ্যই ভিজিট করুন এই মধ্যমগ্রামের আশেপাশে, বা যারা এই মধ্যমগ্রামের উপর দিয়ে যাওয়া আসা করেন অবশ্যই যেতে পারেন। প্রচুর গাছের স্টল বসেছে আর বিভিন্ন ধরনের গাছ আছে, মানে আপনার যে ধরনের গাছ দরকার এখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরলাম। এছাড়াও আমি কিছু ফুটেজ আপনাদের জুড়ে দিচ্ছি, কারণ কিছু কিছু নার্সারির নাম আছে যারা স্টল দিয়েছে, তাদের সাথে আপনারা পারলে যোগাযোগ করে নিতে পারেন। যাদের সময় হবে তারা এই মেলায় অবশ্যই ভিজিট করবেন, ঘুরে ঘুরে দেখতে পারেন। প্রচুর গাছ আছে। আর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি না হলে আশা করি আরও প্রচুর ভিড় হবে। আর প্রথম দিন ছিল বলে এখানে তেমন ভিড় নেই। তো আশা করি আপনাদের এই ছোট্ট ভিডিওটা, ইনফরমেশানটা ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটাকে লাইক করবেন আর অন্যদের মধ্যে এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
চ্যাটার্জি মহাশয়কে পুষ্পস্তবক তুলে দেবেন কৃষ্ণা দাস মহাশয়। আপনারা একটু।
মেলা এই প্রচেষ্টা, এই প্রয়াস সম্ভবপর করা সম্ভব হয়েছে। মাননীয় শ্রী সমর সরকার মহাশয়কে। এরপরে আমরা ডেকে নিচ্ছি গৌর। এছাড়াও উপস্থিত রয়েছেন Ayan Sen, Bengal tree foundation secretary, রয়েছেন ঝুম বিশ্বাস মহাশয়। এছাড়াও রয়েছেন বাঞ্ছারাম বাগানের মডারেটর মাননীয় শ্রী পূর্ণেন্দু সিকদার মহাশয়। আমরা প্রত্যেককেই আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা আমাদের উদ্বোধনের যে অনুষ্ঠানটা রয়েছে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে, সেটা আমরা শুরু করে নেবো। তাই দয়া করে যাদের নাম আমি বারবার ডাকছি, আপনারা মঞ্চে চলে আসুন। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেলের কর্ণধার সমর সরকার মহাশয়, উপস্থিত আছেন মাননীয় শ্রী উজ্জ্বল চ্যাটার্জি মহাশয়, উপস্থিত আছেন যাদব বোস মহাশয়, উপস্থিত আছেন মাননীয় শ্রী গৌরচন্দ্র দাস মহাশয়। এবং তৎসহ বিভিন্ন সংস্থা এই মেলার।
Subhash Maidan আছে, মেলাটা হচ্ছে। ওই দিক দিয়ে লাভ নেই। না না, আটকানো আছে। ফালতু আসিস।
এছাড়া উপস্থিত আছেন বাঞ্ছারাম বাগান ফেসবুক ও ইউটিউবের মডারেটর মাননীয় শ্রী পূর্ণেন্দু শিকদার মহাশয়। উপস্থিত রয়েছেন মাননীয় শ্রী গৌরচন্দ্র দাস মহাশয়, বিশ্ব সেরা ঔষধি গাছের পক্ষ থেকে। আমরা আমাদের অনুষ্ঠানটা শুরু করে দেবো। প্রথমেই আমরা আমাদের মেলার পক্ষ থেকে মাননীয় শ্রী সুজিত পাল মহাশয়, গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেলের কর্ণধার সমর সরকারকে গাছ তুলে দেবেন। যেহেতু গাছের মেলা, আমরা প্রথমে একটি গাছ তুলে দিচ্ছি। একটু জোরে হাততালি দিন আপনারা সকলে। আমাদের মেলার পক্ষ থেকে সুজিত পাল তুলে দিচ্ছে সমর সরকারের হাতে গাছ। একটু জোরে হাততালি দিন সকলে মিলে। এরপর মাননীয় কৃষ্ণা দাস মহাশয়, উনি পুষ্প স্তবক দিয়ে বরণ করে দেবেন সমর সরকার।